পার্লারে না গিয়েও নিজের চুলে নিজেই করে নাও বাটারফ্লাই hair cut. এতে তোমার প্রচুর টাকাও সাশ্রয় হবে আর সময়ও বাঁচবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থাকো এটাই চাই। আমি একদম ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদের কাছে আমি দেখাতে যাচ্ছি যে তোমরা কিভাবে নিজের চুলে নিজেই করে নেবে butterfly, layer cut, feather cut, butterfly, U cut, V cut, forward graduation layer cut, সব ধরনের hair cut কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। কিভাবে নিজে নিজেই কেটে নেবে, ঠিক আছে, নিজের চুল নিজে কিভাবে কেটে নেবে সব ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। আর যদি ভিডিওটা তোমাদের একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, আর অবশ্যই একটা কমেন্ট করে দেবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাতে যাচ্ছি আজকে কিভাবে তোমরা বাটারফ্লাই hair cut করবে। বাটারফ্লাই hair cut করবে তো ঠিক আছে, কিন্তু আমরা অনেকে কি চাই, আমরা চাই যে আমাদের পেছনের লেন্থটা যাতে ঠিক থাকে এবং আমাদের কিন্তু যাতে লেয়ার দেখা যায়, বাটারফ্লাইয়ের মতো আমাদের যাতে লেয়ারটা দেখা যায়, ঠিক আছে, ওই রকম hair cut চাই আমরা। তো আমরা অনেকে তো নিজের চুল নিজে অনেকে কাটতে পারি না, তো এরপরে সেলুনে গেলেও কিন্তু প্রচুর টাকা আর সময়েরও দরকার, ঠিক আছে। তো কিভাবে বাটারফ্লাই হেয়ার কাটটা করবে, নিজের চুলে নিজেই করে নেবে। তা আজকে তোমাদের কাছে আমি কিন্তু বাটারফ্লাই হেয়ার কাটটা দেখাবো। তোমরা আমার চ্যানেলে আগের ভিডিওতে দেখেছিলে layer cut কিভাবে করতে হয়, ফেদার কাট কিভাবে করতে হয়। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো বাটারফ্লাই কিভাবে করবে তোমরা। তো চলো বেশি বকবক না করে স্টার্ট করি। দরকার হবে তোমাদের কোম অ্যান্ড সিজার, এই দুটো জিনিস আশা করি সবাই ঘরেই আজকাল থাকে। আর একটা জিনিসের তোমাদের দরকার হবে রাবার ব্যান্ড, এই যে রাবার ব্যান্ড, ঠিক আছে, আর কিচ্ছু না। এই তিনটা জিনিস হলেই তোমরা করে নিতে পারবে তোমাদের নিজের চুলে নিজেই কিন্তু hair cut. তো চলো স্টার্ট করি।
প্রথমে কি করতে হবে, চুলগুলোকে ভালো করে কোম করে নিতে হবে, ভালো করে আঁচড়িয়ে এবার দুভাগে ভাগ করতে হবে। ঠিক আমি যেমনটা করছি ওই রকমভাবেই তোমাদেরকে করতে হবে। তো তোমরা পুরোটা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখো, তারপরে তোমরা বুঝতে পারবে। তো পুরোটা কোম করা হয়ে গেছে। এবার আমি চুলগুলোকে দুভাগ করছি। দুভাগ করছি কিভাবে করছি দেখো তোমরা। Ear to ear radial section, দু কানার গোড়া থেকে শুরু করে ক্রাউন এরিয়া আমাদের মাথার তালু পর্যন্ত আমি নিয়ে নিলাম। নিয়ে এবার আমি কি করব, সামনের চুলগুলোকে একটু হোল্ড করে নেব। হোল্ড করে নিয়ে পিছনের চুলগুলোকে ভালো করে কোম করে আমি বেঁধে নেব। আমরা আজকে কিন্তু পিছনের চুল কাটবো না, না হলে কিন্তু আমাদের লেন্থ কমে যাবে, তাই তো? এই জন্য আমরা পিছনের চুল আজকে হাতও দেব না, ঠিক আছে। এবার পিছনের চুলগুলোকে আমি ভালো করে আঁচড়িয়ে ওই দিক দিয়ে ব্যান্ড দিয়ে আমি বেঁধে দেবো একদম টাইট করে, ঠিক আছে, যাতে ওগুলো ডিস্টার্ব না করে।
পেছনেরগুলো ভালো করে বেঁধে যাওয়া হয়ে গেলে এবার আমি সামনের চুলগুলোকে ভালো করে কম করে নেব। তোমরা দেখো ঠিক আমি যেভাবে করতেছি এভাবেই কিন্তু তোমরা করবে, তাহলে কিন্তু পারফেক্ট হবে, উল্টাপাল্টা কিন্তু করবে না। এভাবে ভালো করে চুলগুলোকে আবার কম করে সামনের দিকে নিতে হবে, একদম নিটভাবে কম করতে হবে তোমাদেরকে, যাতে চুলগুলো এদিক সেদিক না হয়। না হলে কিন্তু মানে যে লুকটা তুমি চাইবে ওই লুকটা কিন্তু আসবে না। তো দেখো ঠিক আমি যেভাবে করছি একদম নিট করে চুলগুলোকে সামনের দিকে ভালো করে বেঁধে নিতে হবে, ঠিক আছে? ভালো করে বারবার করে কিন্তু কম করতে হবে চুলগুলো যাতে এলোমেলো না থাকে। এলোমেলো যত থাকবে তত কিন্তু তোমার ফিনিশিং লুকটা একদম বাজে আসবে, একদম ভালো আসবে না, তাই তো? তো দেখো আমি সবগুলো চুল ভালো করে কম করে নিয়েছি। এবার আমি রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নেব। যাদের চুলগুলো একটু লম্বা তোমরা তিনটা রাবার গার্ড দিয়ে বাঁধবে, মানে তিনবার করে বাঁধবে। আমি আজকে দুবার করে বাঁধলে আমার হয়ে যাবে। দেখো আমি কিভাবে বাঁধছি, এখানে একবার বাঁধছি, এবার মাঝখানে আরেকটা বাঁধবো। তো আজকে আমি দুটোই বাদ দেব। যাদের চুল একটু লম্বা তারা তিনটা তিনটা বাদ দেবে তোমরা। তো আমার চুলগুলো অলরেডি শর্ট হয়ে গেছে, কারণ কয়দিন আগে কিন্তু আমি চুলগুলোকে কেটেছি। তা আমি কয়দিন পর পরে আমার চুলগুলো কেটে নিই, আমি চুল লম্বা করতে পারি না, তো এই জন্য চুলগুলো প্রচুর শর্ট হয়ে গেছে। তো এই জন্য আমি আজকে একটুখানি কেটেই তোমাদেরকে জাস্ট প্রসিজারটা আমি দেখিয়ে দেব। তোমরা যদি পেছনের দিকে লেন্থ একটু ছোট করতে চাও তাহলে তোমরা পেছনের দিকটাকেও কাটতে পারো, কোনো সমস্যা নেই। যেভাবে আমি বেঁধেছি ওভাবে আশ্রে কিন্তু পিছনের সাইডটাও তোমরা কাটতে পারবে। সেটা না হয় আমি আরেকদিন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভিডিওটা না হলে অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে? পিছনের চুলগুলো জাস্ট তোমরা স্ট্রেট করবে, অন্য কিছু না। স্ট্রেট আমি এটা যেভাবে কাটছি ওই রকমভাবে তোমরা স্ট্রেট করে কেটে নেবে। তো দেখো এবার আমি এরকম করে কেটে নিলাম। দেখো আমি আজকে জাস্ট 1 ইঞ্চের মতো কেটেছি কিন্তু। তো তোমরা চাইলে কিন্তু আরেকটু শর্ট করে কাটতে পারো। যত শর্ট করে কাটবে, যত ডিপলিভাবে কাটবে, তত কিন্তু তোমাদের লেয়ার স্টেপগুলো খুব ভালো দেখা যাবে, ঠিক আছে? তো এরকম করে একটু দিতে হবে, না হলে মানে এরকম করে সবাই দেয়, তাই আমিও দিই। দিলে লুকটা একটু আর একটু ফিনিশিংটা ভালো হয় নাকি জানি না যদিও, তাই আমিও দিলাম। তো যাদের চুল একটু লম্বা করে তাদের চুলও কিন্তু বাটারফ্লাই হবে। জাস্ট আমি যেভাবে কেটেছি এভাবে তিনটা রাবার কাট দিয়ে তোমরা বানবে, বেঁধে এরপরে তোমরা কাটবে, নাহলে কিন্তু চুলগুলো এলোমেলো হয়ে যাবে। এবার তোমরা ভালো করে লক্ষ্য করো চুলগুলো ছাড়ার পরে লুকটা কেমন আসে, তোমরা একবার জাস্ট দেখো, ঠিক আছে? সামনের চুলগুলো এত সুন্দর করে একদম ফেদার হয়ে আসবে। তো এই চুলগুলো যখন পেছনের দিকে নেব আমি, তখন কিন্তু একদম পুরো বাটারফ্লাইয়ের মতোই লাগবে। তা আমার চুলগুলো তো সামান্য স্ট্রেট আছে, এই জন্য ভালো একটা লুক বোঝা যায় না অনেক সময়। যাদের চুলগুলো একটু হালকা ভলিউম আছে, মানে একটু হালকা কোকড়ানো আছে, ওদের চুলে কিন্তু খুব ভালো একটা ভলিউম দেখা যাবে, ঠিক আছে?
আর যাদের চুল একদম পুরো স্ট্রেট ওদের চুলে একরকম লুক দেখা যাবে। আমার তো এত স্ট্রেট না, হালকা স্ট্রেটিং করেছিলাম আমি, তাই আমার এত একটা লুক বোঝা যাচ্ছে না। যদিও দেখো তোমরা হয়ে গেছে অলরেডি, সামনের দিকে ফেদার হয়ে গেছে, এবার পেছনের দিকে হয়ে যাবে বাটারফ্লাই। তো বাটারফ্লাই লুকটাও কিন্তু এরকম সামনে, এটাকেও বাটারফ্লাই বলে, ফেদারও বলতে পারো তোমরা, কোনো সমস্যা নেই। এবার পেছনের দিকেও চুলগুলোকে যখন পেছনের দিকে নেব তখন তোমরা দেখবে কত সুন্দর একটা লুক দেবে, তোমরা জাস্ট দেখো একবার। তো গাইস তোমরাও কিন্তু আমার মতো এভাবে চুল কেটে নিতে পারো ঘরে বসে। তো তোমাদের যদি কোনো স্কিন কেয়ার, hair care, যে কোনো ধরনের টিপস পেতে তোমরা আমার চ্যানেল ভিজিট করতে পারো। অবশ্যই আমার চ্যানেলে তোমরা অনেক রকমের অনেক ধরনের চুল কাটা, hair cut পেয়ে যাবে, স্কিন কেয়ার পেয়ে যাবে, অনেক ধরনের রেমেডি পেয়ে যাবে। তোমরা তোমাদের সুবিধা মতো যেটা খুশি সেটা তোমাদের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। তো তোমাদের যদি ভিডিওটা একটু হলেও হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে ভিডিওটা, আর কোন ধরনের ভিডিও তোমরা পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা দেখতে পাবে আমার চুলের লুকটা পেছন দিকে কীরকম এসেছে। তা আমি কিন্তু বেশি কাটিনি, একটুখানি কেটেছি। তোমরা যত ডিপলিভাবে কাটবে ততই কিন্তু তোমাদের স্টেপগুলো খুব সুন্দর দেখাবে। দেখো তারপরে কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো বিশেষ করে কিন্তু ব্লো ড্রাই করতে হলে, যদি ব্লো ড্রাই করা হয় তাহলে কিন্তু স্টেপগুলো খুব সুন্দর সেটিং হয়ে আসে। সেটিং করতে পারলে তোমরা আরও ভালো দেখাবে। তা আমি এখানে নিজের চুল তো নিজে সেটিং করা যায় না, তাই দেখা যাচ্ছে না। তোমরা চাইলে কাউকে দিয়ে সেটিং করিয়ে নিতে পারো, খুব সুন্দর একটা লুক দেবে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে পরের কোনো টিপস নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।